আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, বাড়ি বাংলাদেশ, ফরিদপুর। কাছে ও দূরের, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছে। ঘুম থেকে উঠে দেখে আমার ভাগ্নি রান্না বাড়ায় ব্যস্ত। সামান্য একটা আয়োজন ছিল আমার বোনের বাড়িতে। আর কত পদের রান্না বাড়া চলছে তা তো দেখতেই পাচ্ছ আপু ভাইয়ারা। আর আমার এই ভাগ্নিটা সব কাজই করতে পারে, ধৈর্য ধরে, ধৈর্য হারায় না। আর যেমন ভালো তেমন গুণ আমার এই ভাগ্নিটার। আর এখানে কিছু ভাজাভাজির কাজ করছে আমার বোনও, তা তো দেখতেই পারছো। আর আমি যতটুকু পারবো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমি ভিডিও করি, তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের এই বোনটা অনেক গরিব ঘরের মেয়ে, অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে ইউটিউবের মাঝে কাজ করার জন্য আসছে। হয়তো তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে একদিন সফলতা ফিরে পাবো। ঘরে আমরা তিনজন মেয়ে মানুষ, একজনও পুরুষ মানুষ নাই কামাই করার জন্য। আমি কিছুই করি না, আমার মা বৃদ্ধ, আমার বোনটা আরবি টিউশনি করে। বাংলা পড়ার মাস্টারদের কত বেতন দিয়ে রাখে বাচ্চাদের পড়ানোর জন্য, আর আরবি যারা পড়ায় তাদের বেশি বেতন দিয়ে রাখতে চায় না। আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি কিছুই পারি না, একটু একটু করে শিখছি আর একটা একটা করে ভিডিও ছাড়ছি। আমি জানি আমার ভিডিওগুলো তেমন ভালো হয় না। আমি আশা রাখছি যে আমার সামনের ভিডিওগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর আজকে তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, সামনের ভিডিওগুলো তো করবো ইনশাল্লাহ। আর দেখো এদিকে এদিকে ভাজাভাজির কাজও প্রায় শেষের দিকে। আর এই যে আমার বোনের বাড়ির এই বিড়ালটা, ওর নাম সিমরান। আর এখানে এখানে বেগুনি ভাজছে, দেখো কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো করে। আর বেগুনি আমার এত ভাল লাগে, তোমাদের কেমন লাগে জানাইও। আর দেখো প্রত্যেকটা বেগুনি এখানে ফুলছে, দেখো কত সুন্দর করে ফুলছে, একটাও মিস যাবে না। পোলাও দিয়ে বেগুনি আমার এত ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাইও। প্রত্যেকটা বেগুনি ফুলছে, দেখো কত সুন্দর করে নরম হাতে ভাজছে বেগুনিগুলো আমার ভাগ্নি। এটা আমার অন্য ভাগ্নি, মেজো ভাগ্নি। আর যারা আমার ভিডিওগুলো দেখছো, যারা এখনো লাইক করো নাই, কমেন্ট করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তারা খুব তাড়াতাড়ি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।
আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও তোমাদের এই গরিব বোনটাকে। আর আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো, সারা জীবন চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। আর আমি নতুন নতুন ভিডিও ছাড়ি, তেমন বেশি ভিউ হয় না, মনটা একেবারে নষ্ট হয়ে যায়। একবার মনে করে যে ভিডিও আর ছাড়বো না, এত কষ্ট লাগে। আবার সাহস করি, না ভিডিও আমার ছাড়তেই হবে। আর আমার বোনের বাড়ির রান্নার আয়োজনে এই ছিল, আমার ভাগ্নির মেয়ের মুখে ভাত ছিল ঘরোয়াভাবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভাগ্নির মেয়ের জন্য একটু দোয়া করবে। আজকের আয়োজন তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না আজকের মতো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।